দিতে করে চেঁচে পরিষ্কার করা হচ্ছে।
ശ്രീ ഗുരുനാഥനേ.
নমস্কার, আজকের ব্লগে স্বাগত। আমাদের ঈশান প্রথমবার সাবরিমালায় যাবে। Sabarimala যাওয়ার জন্য কি কি নিয়ম রয়েছে, কি কি নিয়ে যেতে হয়, সমস্ত কিছু ডিটেলসে আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে আর আপনারা একটা নতুন জিনিস জানতেও পারবেন। এই তথ্যটি দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঈশান Sabarimala যাচ্ছে অফ সিজনে। Sabarimala সিজন শুরু হয় প্রতি বছর নভেম্বর থেকে জানুয়ারি। সেই সময় লক্ষ লক্ষ মানুষ যান, তাই এত ভিড়ে ঈশানকে নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আমরা এই সময়টা বেছে নিয়েছি। মালায়ালাম ক্যালেন্ডার অনুসারে প্রতি মাসের পাঁচ দিন মন্দির খোলা থাকে, মানে মালায়ালাম মাসের পাঁচ দিন মন্দির খোলা থাকে। এবার ইংরাজির কোন কোন তারিখ পড়ছে সেটা একটা আমি পোস্ট লিখেছি, তারিখগুলো মেনশন করে দিয়েছি আর সেটা পোস্ট আকারে ইউটিউব এবং ফেসবুকে শেয়ার করেছি। যদি আপনারা জানতে চান আমাকে জানাবেন, আমি ওই পোস্টের লিঙ্ক আপনাদের সাথে শেয়ার করব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর আপনারা যদি যেতে চান তাহলে আমি আপনাদের সাজেস্ট করব অফ সিজনে যাওয়ার জন্য। এবার বলি Sabarimala যেতে গেলে কি কি নিয়ম পালন করতে হয়। যদি কেউ প্রথমবার যায় তাহলে তাকে একটা একচল্লিশ দিনের ব্রত করতে হয়। এই ব্রত চলাকালীন সম্পূর্ণ নিরামিষ খাওয়া দাওয়া করতে হয়, ব্রহ্মচর্য পালন করতে হয়, সকাল সন্ধ্যা স্নান করে কাছাকাছি যে কোনো মন্দিরে গিয়ে প্রণাম করতে হয়। এক কথায় এই একচল্লিশ দিন একটা সংযত জীবনযাপন করতে হয়। কোনো বাড়ি থেকে যদি কেউ প্রথমবার যান তাহলে একটা ভোজ খাওয়াতে হয় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের। সেই ভোজে কোনো আড়ম্বর থাকে না, ইচ্ছে মতো মেনু ঠিক করবেন, তবে মাথায় রাখবেন সেই খাওয়া দাওয়া যেন সম্পূর্ণ নিরামিষ হয়। অফ সিজনে যদি যেতে চান তাহলে আমি যে ওই লিস্টটা দিয়েছি সেখানে দেখে নেবেন কোন কোন ডেটে মন্দির খোলা আছে, সেই মতো আপনি ব্রত শুরু করবেন। একচল্লিশ দিনের মাথায় আপনাকে একটা ভোজ খাওয়াতে হবে। আমরা রাত্রে খাওয়ানোর ব্যবস্থা করেছি, তো এখন সমস্ত কিছু জোগাড় যন্ত্র চলছে। এদিকে আমি দুপুরে রান্না করছি। শাশুড়িমা যেহেতু ঠিক করেছিলেন সমস্ত কিছু নিজে হাতে করবেন, পাড়ার কাকিমাদের সাহায্য নেবেন, তাই কোনো রাঁধুনি ডাকা হয়নি। মেনুতে আছে মাসালা ইডলি, সাম্বার, নারকেলের চাটনি, তারপরে হচ্ছে কলা আর চা। যেদিন সাবরিমালার যাত্রা শুরু হবে সেই দিন সকাল সকাল স্নান করে মন্দিরে গিয়ে প্রণাম করে তারপর ঘরে এসে ঠাকুর ঘরে প্রদীপ চালিয়ে একটা পাঠ করতে হয়। সেই পাঠটা হতে পারে ভাগবত পাঠ, নারায়ণী পাঠ, গীতা পাঠ, সেটা নির্ভর করে আপনার ওপর। যেদিন থেকে আপনার ব্রত শুরু হবে সেই দিন থেকে আপনাকে একটা মালা পরতে হবে।
এটা নিয়ম। কিন্তু ঈশানের মালাটা আজ সকালে ঈশানকে নিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়ে পরালাম, ও মুখে দেয় তো, সেই জন্য আগে থেকে পরাইনি। এই মন্দিরে যাওয়ার জন্য পুরুষদের কোনো নিয়ম নেই, মানে তারা যে কোনো বয়সে যেতে পারেন। শুধুমাত্র মহিলাদের জন্য একটা নিয়ম আছে, ছোট বাচ্চা মেয়েরা মানে দশ বছর পর্যন্ত যেতে পারবে, আর মহিলারা আফটার ফিফটি ইয়ার্স, পঞ্চাশ বছর পর, মানে ঋতুবতী মহিলারা সেখানে যেতে পারবেন না। ইনি হচ্ছেন আমার কাকি শাশুড়ি, আমাদের গ্রামের প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস। তো স্কুল থেকে টিফিন আওয়ারে এসেছেন। তো এই যে আজকে দুপুরে রাঁধলাম বাঁধাকপির তোরেন, আভিয়েল, দইয়ের কারি আর পাঁপড় ভাজা। এই নিয়ে দু হাজার আঠেরো সালে একটা কেস হয়, সুপ্রিম কোর্ট রায় দেয় সব বয়সের মহিলারা সেখানে যেতে পারবেন। কিন্তু রায়ের পর ভয়ঙ্কর প্রতিবাদ, রাজনৈতিক চাপ, আইন শৃঙ্খলার সমস্যা সব মিলিয়ে বাস্তবে নিয়মটা কার্যকর হয়নি। অনেক মহিলা চেষ্টা করলেও বাধার মুখে পড়েছেন। আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্টসে লিখেছেন, মেসেজ করেছেন, আমরা পশ্চিমবঙ্গ থেকে যেতে চাই, কিভাবে যাব, যদি ডিটেলসে বলো খুব ভালো হয়। এখন বিকেলবেলা, রাত্রে খাওয়ানোর জন্য সমস্ত রান্না হয়ে গেছে। এবার আমরা স্নান করে তারপর বাকি যে প্রসিডিওর আছে সেগুলো করব। হাওড়া থেকে কেরালার বেশ কয়েকটা ট্রেন রয়েছে। হাওড়া থেকে সাবরিমালা যাত্রাটা একটু লম্বা হবে, তবে চিন্তা করবেন না, স্বামী শরণম আইয়াপ্পা ধ্বনি সব ক্লান্তি ভুলিয়ে দেয়। কোন কোন ট্রেন রয়েছে, ট্রেন নাম্বার সহ আমি সমস্ত কিছু ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। সাবরিমালা যাওয়ার জন্য দু রকমভাবে বুকিং হয়, একটা অনলাইন বুকিং আর একটা সরাসরি বুকিং। আপনারা যেহেতু অনেক দূর থেকে আসবেন, তাই আমার সাজেশন আপনারা অনলাইন বুকিং করে রাখলে শান্তিতে দর্শন করতে পারবেন। বুকিং করার জন্য গুগলে সার্চ করবেন ট্রাভাঙ্কোর দেবাসম বোর্ড এর অফিসিয়াল ওয়েবসাইট। একটা লম্বা প্রসিডিওর আছে, একটা আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে, আপনাদের আইডি প্রুফ দিতে হবে। পাঁচটি ধাপে ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমবার যদি রেজিস্ট্রেশন করেন তাহলে সাইন আপ করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার আর একটা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আপনি যদি শুধু দর্শন করতে চান তাহলে ভার্চুয়াল কিউ এই অপশানটাতে টাচ করবেন, আর যদি মাথায় পুটলি নিয়ে যান তবে virtual queue with Irumudi touch করবেন। তারপর ডেট, টাইম, স্লট আপনার সুবিধা মতো সিলেক্ট করবেন। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনি প্রিন্ট করিয়ে নিতে পারেন কিংবা মোবাইলে রাখলেও হবে। সাথে নেবেন একটা আইডি প্রুফ, যেটা দিয়ে আপনি লগ ইন করেছেন। এনারা এসেছেন পান্দালাম থেকে। পান্দালাম রাজপ্রাসাদে স্বামী আইয়াপ্পার জন্য স্বর্ণ অলঙ্কার রাখা আছে। সেই স্বর্ণ অলঙ্কারগুলো প্রতি বছর সাবরিমালা সেশনের শেষ দিন সাবরিমালায় নিয়ে যাওয়া হয়, আর এনারাই সেই বাক্স ভর্তি গয়নাগুলো মাথায় করে পায়ে হেঁটে নিয়ে যান। এটা একটা বংশ পরম্পরায় চলে আসছে। এনার দাদু নিয়ে গেছেন, তার বাবা নিয়ে গেছেন, এখন এনারা নিয়ে যাচ্ছেন, পরে এনাদের ছেলেরা নিয়ে যাবেন।
Sabarimala যাওয়ার জন্য মাথায় একটা পুঁটলি নিয়ে যেতে হয়, আর সেই পুঁটলির মধ্যে নানা রকমের জিনিস ভরে নিয়ে যেতে হয়। সেই জিনিসপত্রগুলো এনারাই ভরবেন। কেউ কেউ মন্দিরে গিয়ে পুরোহিতকে দিয়ে ভরান, আর কেউ কেউ এনাদের। পুঁটলি বাঁধার আগে স্বামী আইয়াপ্পাকে একটা পুজো দেওয়া হচ্ছে, তারপর গান হবে। পুজোতে কি কি লাগছে বলে দিই: চিঁড়ে, কলা, গুড়, তারপর হচ্ছে একটা গোটা নারকেল, আর চাল ভরা হচ্ছে। চালটা ভরা হচ্ছে আপনার বাঁশ গাছের একটা রোল, দুদিকেই ফাঁকা, সেটা কলা পাতার মধ্যে চালের মধ্যে বসানো হয়েছে, তারপরে চাল ভরা হচ্ছে।
ലക്ഷ്മി നാരായണ ഭദ്രേ നാരായണ ദുർഗേ നാരായണ സർവേശ്വരി മഹാദേവി മഹാലക്ഷ്മി.
আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা এক এক করে আসতে শুরু করেছেন।
ഓം ഗം ഗണപതേ നമഃ. ഓം ഗം ഗണപതേ നമഃ. ഓം ഗം ഗണപതേ നമഃ.
এই যে পুঁটলি বাঁধার কাজ, সেটা ঘরেও হয় আবার মন্দিরেও হয়, যার যেমন ইচ্ছে। আপনারা যদি আসতে চান তাহলে মন্দিরে গিয়ে করাতে পারেন, কিংবা ঘরে পুরোহিত ডেকেও করাতে পারেন, এটা আপনাদের ওপর নির্ভর করছে।
ഓം സർവമംഗളമംഗല്യേ ശിവേ സർവാർത്ഥസാധികേ ശരണ്യേ ത്രയംബകേ ഗൗരി നാരായണീ നമസ്തുതേ. ഓം സദാശിവസമാരംഭാം ശങ്കരാചാര്യമധ്യമാം അസ്മദാചാര്യപര്യന്താ വന്ദേ ഗുരു പരമ്പരാ. ശാസ്ത്രേ തുഭ്യം നമോ നമഃ. സ്വാമിയേ ഹരിഹരസുതനേ ശ്രീഭൂതനാഥനേ ഗണപതി ഭഗവാൻ ശരണമെന്നയ്യപ്പ. കരുണയരുളേക ശരണു എന്നയ്യപ്പ.
ബ്രഹ്മമേ കോടി ബ്രഹ്മാണ്ട നായകനേ.
এনারা কিন্তু ব্রাহ্মণ নয়, এনাদের এটা বংশ পরম্পরা, এই কাজগুলো এনারা করে থাকেন। ডিটেলসে দেখালাম যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা যদি যেতে চান তাহলে এইভাবে করবেন। এই যে কলা পাতায় কলা গুড় চিড়ে দেওয়া হয়েছিল, সেটা প্রসাদ বানিয়ে সবাইকে দেওয়া হবে। আপনাদের আমি আগেই দেখিয়েছিলাম নারকেলগুলো ঘষে জলটা বের করে রাখা হয়েছিল, এবার ওটাতে ঘি ভরা হবে। আর এদিকে আত্মীয় স্বজনদের খাওয়ানোর জন্য বসানো হচ্ছে। Sabarimala যাত্রার সবচেয়ে পবিত্র অংশ কি জানেন? এই ইরুমুডি কেটু, মানে পুটলি বাঁধা। ইরুমুডি ছাড়া আঠেরোটি যে পবিত্র সিঁড়ি আছে, সোনার সিঁড়ি, সেই সিঁড়ি বেয়ে আপনি শ্রী ধর্মশাস্ত্র মন্দির দর্শন করতে পারবেন না। তাই মাথায় করে সেই পুঁটলি নিয়ে যেতে হবে। আর সেই পুঁটলি নিয়ে যাওয়ার জন্য একচল্লিশ দিনের ব্রত। এবার আসি এই পুঁটলির মধ্যে কি কি জিনিস নিয়ে যেতে হবে। একটা ঘি ভরা নারকেল, নারকেলের জলটা বের করে তাতে ঘি ভরে ভালো করে সিল করতে হবে। আর একটা গোটা নারকেল, গোটা নারকেলটা মন্দিরে ফাটানোর জন্য। তো দেখুন আপনারা কীভাবে নারকেলে ঘি ভরে সেটা সিল করা হচ্ছে।
ചെറിയ ചെറിയ മേപ്പോട്ട് കാണാൻ പറ്റുമോ? മേപ്പോട്ട് പൊക്കി ചെറുതായിട്ട്. ഗണപതി ഭഗവാനേ, സ്വാമിയേ, ധർമ്മശാസ്താവേ, ശ്രീഭൂതനാഥനേ, ശബരിമല ധർമ്മശാസ്ത്ര
এটা হচ্ছে পাঁপড়, জলের মধ্যে ভিজিয়ে আঠার মতো করা হচ্ছে, এটা দিয়ে সিল করা হবে। আমাদের যেমন দশকর্ম ভাণ্ডার আছে, পুজোর সমগ্র জিনিস পাওয়া যায়, এখানেও তাই। এখানেও এই সমস্ত জিনিস একসাথে পাওয়া যায়, শুধু বললেই হবে সাবরিমালার জিনিসপত্র চাই। তো এই দেখুন কিভাবে সিল করা হচ্ছে। সমস্ত কিছু ছোট ছোট প্যাকেট পাওয়া যায়, সেগুলো নেবেন। আরতির জন্য নেবেন কর্পূর, ধূপকাঠি, সিঁদুর, চন্দন, বিভূতি, হলুদ গুঁড়ো। তারপরে নেবেন গোলাপ জল, ছোট একটা বোতল পাওয়া যায়। নৈবেদ্যের জন্য নেবেন কর্পূর, চিড়ে, গুড়, কিশমিশ, চালের গুঁড়ো, মধু, শুকনো কলা বা কলার চিপস, আর নেবেন চাল। এই চালটা আমাদের ওইদিকে মনে হয় পাওয়া যাবে না, আপনারা আতপ চাল নেবেন, আতপ চাল নিলেও হবে।
പ്രിയനേ, ധർമ്മശാസ്താവേ.
এই সাদা পুঁটলিটার মধ্যে ওই খুচরো জিনিসগুলো ভরা আছে যেগুলো বললাম। তারপরে লাগবে হচ্ছে পান সুপারি, পান সুপারিও ভরতে হবে। এই সমস্ত পুজোর সামগ্রীগুলো কি করা হবে সেটা আপনারা যখন লাইনে থাকবেন তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আপনার আগে যিনি থাকবেন আপনি তাকে ফলো করবেন। তাও বলে রাখি, দুটো যে নারকেল নেওয়া হলো, একটা ঘি ভর্তি নারকেল আর একটা এইরকম নারকেল, সেই দুটো নারকেল কিন্তু ফাটাতে হবে দু জায়গাতে।
ചിരിക്കും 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 ചിരിക്കും.
ആ ആ ഇനി
সবার পুটলি বাঁধা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, কালো ড্রেস পরে নিয়েছে সবাই। কোমরে একটা কালো ডোরের মতো বাঁধা হচ্ছে আর মাথায় বাঁধা হচ্ছে কালো গামছা। এরপরে গুরুদক্ষিণা দেওয়া হবে, তারপরে মাথায় পুটলি চাপিয়ে যাত্রা শুরু। মাথায় যেই পুটলি চাপানো হবে আর কিন্তু ঘরে থাকা যাবে না, যাত্রা শুরু করতে হবে। ঈশান এখন সবাইকে গুরুদক্ষিণা দিচ্ছে, পান সুপারি আর এক টাকার কয়েন হাতে দিয়ে প্রণাম করবে। যিনি Sabarimala যাবেন তিনি তার বড়দের হাতে পান সুপারি আর এক টাকার কয়েন দিয়ে দক্ষিণা দিয়ে প্রণাম করবেন, এটাই নিয়ম।
ശ്രീ ഗുരുനാഥനേ സ്വാമി, കുഞ്ഞെ പിടിച്ചത് അങ്ങോട്ടൊന്ന്.
এবার সামনাসামনি কোনো মন্দিরে গিয়ে, আমাদের সামনে দুর্গা মন্দির আছে, তো সেই মন্দিরে গিয়ে একবার প্রদক্ষিণ করে সেখানে কর্পূর জ্বালিয়ে একটা নারকেল ফাটিয়ে যাত্রা শুরু করা। আমরা এখান থেকে যাব হচ্ছে কারে করে পাম্পা পর্যন্ত, তারপর পাম্পা থেকে পায়ে হেঁটে যেতে হবে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর পাম্পা যখন পৌঁছালাম তখন বাজে রাত একটা। এখন আইডেন্টি কার্ড দেখিয়ে চেকিং হচ্ছে। আমি গাড়ির ভেতরেই আছি, এখানে বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, প্রচণ্ড ভিড়। কুড়ি কিলোমিটার দূরে পার্কিং এরিয়া আছে, সেখানে গিয়ে গাড়ি পার্ক করা হবে আর আমি গাড়ির ভেতরেই ঘুমাবো, মানে আমি আর আঙ্কেল, আর এরা এখান থেকে যাত্রা শুরু করবে। কোনো তথ্য দেওয়া যদি মিস হয়ে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টসের মাধ্যমে আপনাদের উত্তর দেব। এখন বাজে হচ্ছে রাত দেড়টা। এখান থেকে আরও কুড়ি কিলোমিটার আমাদেরকে পিছিয়ে যেতে হবে। তো আমরা চলে এসেছি পার্কিং এরিয়া, বিশাল বড় পার্কিং এরিয়া। এখন গাড়ি পার্ক করে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়ব। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।